আজকে আমরা বাসাবাড়িতে আপনারা electrical প্যানেল কীভাবে ড্রেসিং করবেন, তো এখানে আমরা ডাবল পোল ব্রেকার রাখছি, তারপর সে এমসিবি নিছি এবং কি চার্জ কন্ট্রোল রাখছি, তারপর সে এ অন টাইম ডিলে সহকারে আজকে আমি এখানে কানেকশনগুলো করবো, তবে সংক্ষিপ্ত করবো, সংক্ষেপভাবে করার চেষ্টা করবো। এখানে একটা জিনিস নাই বলতে কি, আমার এখানে ইএলসিবি বা আরসিসিবি নাই, কারণ আমার এখানে একটা ডিবিও নাই। আপনার এই যে দেখেন সামনেও আছে আমার এই যে ফোর পুল, এই যে ইএলসিবি আছে ফোর পুল, আরও অনেক আছে আমার কাছে এই যে ইএলসিবি, কিন্তু এই যে সব কিন্তু এই যে ফোর পুল ইএলসিবি, আমার কাছে সিঙ্গেল পোল ইএলসিবি বা আরসিসিবি নাই, কারণ আমরা সিঙ্গেল ফেজ ইউজই করি না, কম, একদম কম। তো যাই হোক, আমার কাছে আরেকটা ছিল দেখেন, এই যে এটা আমি এটা একটু নাটক করতে ভালোই ছিল, গোসা একবার এমনভাবে মারছি আচার ভেঙে লাইছি। আরেকটা ছিল আমার কাছে, ওইটা পাইতেছি না বিশ্রী। আচ্ছা যাই হোক, আরসিসিবিটা কি আমরা ডাবল পোলে ইন করে সেটা ডাবল পোল ব্রেকার থেকে আমরা মেনের থেকে আউট করে আরসিসিবিতে ইন করে আবার আউট করে সেটা আমরা এমসিবিতে নিয়ে যাবো, বাস অতটুকু জাস্ট, ঠিক না? তো এখন আমরা এই যে প্যানেলটা করমু, প্যানেলটা db, তো ডিবিটা যে করমু এটা আমরা ডিলে সিস্টেম করমু, যেটা লাইট থাকবো শুধু আমরা যে বাসা বাড়িতে বা আমার রুমে যে লাইটগুলো থাকবো আমার বাড়িতে, এই লাইটগুলো আমরা ডাইরেক্ট দিমু। আর বাকি যে যেমন যে ফ্রিজ আছে, তারপর হচ্ছে কি আপনার যদি এসি থেকে থাকে বা ল্যাপটপ, কম্পিউটার, ওয়াটার ডিসপেন্সার, আরও যে ইম্পর্টেন্ট যে ইকুইপমেন্টগুলো আছে আপনাদের ঘরে, এগুলো আমরা ডিলে টাইমে দিব, যাতে করে আমাদের ঘরে যেহেতু কারেন্ট যখন আসে, যখন অনেক সময় আসা যাওয়া করে, ঝাটকা মারে, অনেক সময় সেকেন্ডে দুইটা দুইটা সিগন্যাল দিয়ে লাগে, তখন এটার জন্য আমরা এই আমাদের এই ডিভাইসগুলোকে নিরাপত্তা রাখার জন্যই আমরা অন টাইম ডিলেটা ইউজ করবো, আর দুইটা তিনটা এমসিবি দেবো। এখন আমরা শুরু করি। আর এর জন্য আমরা এই যে magnetic contactor breaker type MCB type use করবো, আমরা এগুলো ইউজ করবো না, এগুলো আমরা electrical ডিবির জন্য প্রযোজ্য না, এগুলো প্যানেলের জন্য, এবং কি আরও অন্য অন্য db আছে, প্যানেল আছে ওই জন্য, কিন্তু electrical প্যানেলের জন্য এগুলো না, এমসিবি টাইপ এগুলো আসতে হবে, কারণ কাভারও কিন্তু এমসিবি টাইপ সেম সেম কিন্তু আসে। অন টাইম রিলে বলেন, ফেস ফেলার রিলে বলেন, ফেস সিকোয়েন্সি রিলে বলেন, আরও যাবতীয় ম্যাটেরিয়াল আছে যেগুলো, এগুলো কিন্তু এমসিবি টাইপ তৈরি করে electrical ডিবিতে ইউজ করার জন্য। তো সর্বপ্রথম আমাদের কি, আমাদের সর্বপ্রথম আমরা একটা db নিলাম। এটা হচ্ছে এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে মনে হয় 16 রাও আপনার ডিবিটা মডেল 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ 16 মডেল। এটা ডিবিটার নাম হচ্ছে 16 মডেল 1 রাও। 1 রাও মানে যদি 1 রাও পান তা হচ্ছে আপনার এই যে আমরা এই ডেনরিল মাউন্টেন যে চ্যানেলটা আমরা পাই, এটা হচ্ছে, এটা আমরা একটা পামু। যদি 2 রাও হয় তাহলে ডাবল পামু, যদি 3 রাও হয় তাহলে তিনটা পামু। তাই আমরা একটাই প্রয়োজন, বাসাবাড়ির জন্য একটাই প্রয়োজন। আর সবসময় ডিবিটা চয়েস করতে গেলে আপনি দেখবেন যে এসপি আর দুইটা চারটা বেকারের স্থান চয়েস করে আপনি ডিবিটা বড় লাগাবেন। ডিবিটা বড় লাগাইতে কোনো সমস্যা নাই, একটা ডিবিতে কিন্তু অনেক কিছু চাইলে ইউজ করতে পারেন।
আচ্ছা, যাই হোক, সর্বপ্রথম আমরা ডিবিটা চয়েস করলাম, করার পরে আমরা এখানে দেখেন নিউট্রাল লিঙ্ক আছে, আরে সরি, এখানে আর্থিং লিঙ্ক আছে, এখানে ওয়াইজি কানেক্টেডও আছে, আমরা কানেকশন করে রাখছি অলরেডি। এই যে দেখতে পাইতেছেন ইয়েলো গ্রিন আমরা দিয়ে রাখছি এখানে আর্থিং। হ্যাঁ, আমরা বুঝতে পারি এটা আমরা কীভাবে হয়েছে, এটা এই লিঙ্কটা ডাইরেক্ট আমরা অ্যাটাচ করে দিচ্ছি বডির সাথে, স্ক্রু মাইরা অ্যাটাচ করে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে হলো নিউট্রাল লিঙ্ক, নিউট্রাল লিঙ্কটা আমরা এখানে রাখছি। এই যে নিউট্রাল লিঙ্কটা আমরা দেখে নেন, এই যে নিউট্রাল লিঙ্ক, এই যে নিউট্রাল লিঙ্কটা বাস অনায়াসে আমরা এখানে ঘাট আছে, ঘাটে প্রেস করে সেটা আমরা এখানে লাগাইতে পারি। হ্যাঁ, এখানে লাগাইতে পারি। নিউট্রাল লিঙ্ক, আর্থিং লিঙ্ক হয়ে গেল, ডিবিটা হয়ে গেল। এখন আমরা প্রয়োজন কি একটা ডাবল পোল ব্রেকার। তো আমরা একটা ডাবল পোল ব্রেকার নিয়ে নিলাম হ্যাগারের, যত এম্পিয়ার হোক আপনারা যত এম্পিয়ার, এটা হলো 16 এম্পিয়ারের, আপনার যত এম্পিয়ার লোড হয় অত এম্পিয়ার নিয়ে নেবেন। ডাবল পোল এম্পিয়ারের পরে, ডাবল পোল ব্রেকারের পরে আপনি কোনটা নেবেন, যে আপনার ইএলসিবি অর্থাৎ আর্থ লিকেজ সার্কিট ব্রেকার, এটা ভাঙ্গা, তারপরে বুঝাই দিই আমি। তো আরসিসিবিটা যখন নেবেন, আপনার যে ঘরের মেইন যত এম্পিয়ার ঠিক আরসিসিবিটা অত এম্পিয়ারে নেবেন। তবে শুধু কি, শুধু আপনার যে মিলি এম্পিয়ারটা 0.3 মিলি এম্পিয়ার নেবেন, 0.3 মিলি এম্পিয়ারটা নেবেন, ঠিক আছে। বাস মিলি এম্পিয়ারটা 0.3 মিলি এম্পিয়ার নেবেন, আর বাকি এম্পিয়ার সেম থাকবো। এরপরে আপনারা যদি পারেন তো এসপিডি বা সার্জ প্রোটেকশন ডিভাইস বা সার্জ কন্ট্রোলার আপনারা লাগাইবেন। তো আমি এখানে দিয়ে দিই, যেহেতু এসপি আমার আরসিসিবিটি নাই, ওইটার জায়গায় আমি এটা ফিক্স করে দিলাম, ঠিক আছে। এটা খুবই টাইট। আচ্ছা না, এটা আপনি উপরের দিকে লাগাইতে হবে, কারণ দেখেন এই যে এগুলো যে আমরা এমসিবি ইউজ করি সবটা তো সেম না, এটা নিচের দিকে লাগাই উপর দিকে প্রেস করে দিব। এই দেখেন এখন কত সহজে লাগিয়ে গেছে, ঠিক না? আর এমসিবিগুলো লাগাইতে গেলে আমরা কি করতে হইব, এটা উপর থেকে টাচ করে নিচের দিকে প্রেস করতে হইব, তাহলে উল্টাপাল্টা হয়ে গেলো না, ওই হিসেবে আমি প্রেস করছিলাম। আচ্ছা যাই হোক, তো এরপরে আমরা কি করতে হইব, এরপরে আমরা সাধারণত আমরা জানি যে আরসিসিবির পরে আমরা কি লাগবো, এমসিবি। তো এমসিবির মধ্যে আমরা আবার এই দুইটা এমসিবিটা দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর নেব। ম্যাগনেটিক কন্ট্রাক্টর থেকে আমরা দুইটার প্রয়োজন নাই, প্রত্যেকগুলো 25 এম্পিয়ার করে, এই যে 25 এম্পিয়ার, এই যে 25 এম্পিয়ার, হ্যাঁ, আর লাইট লেগে মনে দেখতে পারতেছেন এই যে 25 এম্পিয়ার। তো আমরা একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর নেবো, চাইলে আপনি দুটো নিতে পারেন চাহিদা অনুযায়ী। তো একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর নেবো, আর আমরা বেশি কিছু দেবো না। যেমন ধরেন আমরা দুইটা বেকার দিমু, দুইটা বেকার দিমু হচ্ছে আমাদের যেমন ধরেন এসি ফ্রিজের জন্য, কারণ বাসা বাড়িতে বেশিরভাগ বেকার ইউজ করে না, এসি ফ্রিজের জন্য বা কম্প্রেসার ইম্পর্টেন্ট জিনিসের জন্য। আর একটা বেকার দিমু আমরা মনে করেন যে এই ইয়ের জন্য, এই লাইটের জন্য, লাইটের জন্য যেটা এটা হ্যাগারে দিলাম, ঠিক আছে, হ্যাগারে দিলাম। তো আমি এই বাকিগুলা বেকার আলাদা রাখি, কারণ যত বড় করি তত বড় কিন্তু আমার এই ইয়েটা টাইমটা কিন্তু বেশি লাগবো, এই জন্য চাই সংক্ষেপে করার জন্য, ঠিক আছে। তারপরেও কিন্তু বড় হয়ে যাব। তো আমি অন টাইম রিলেটার সহকারে এটা হলো আমরা লাইটের, আর এটা হচ্ছে মনে করেন লাইটের ব্রেকারটা যেটা, এটা আমরা দেই যে কোনো এক জায়গায় আগে পিছিয়ে দিলেও হয়, তবে লাইট আমরা প্রথম দিই, তারপরে আমরা পাওয়ার সকেট দিই, তারপরে এসি ফ্রিজ যত এসিগুলো যা আছে এগুলোর আমরা সেকশন দিই, ঠিক আছে। আচ্ছা যাক, আমরা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম, সমস্যা নাই, বলে দিলাম। তারপরও তো আমরা আর এখানে ম্যাগনেটিক কন্ডাক্টরটা রাখলাম, আমরা আলতো আলতোভাবে রাখলাম যাতে আমরা কানেকশনগুলো যে আমরা দেখতে পারি। আর এটার জন্য ডিলের জন্য আমরা একটা অন টাইম ডিলে নিয়ে নিলাম। আর একটা আবুধাবি থেকে একটা ভাই প্রশ্ন করছিলেন, ভাই এটা কোথায় পাইবেন? এটা আপনি দেশে, আপনি আবুধাবি আছেন, আপনি যে কোনো ইলেকট্রিক ম্যাটেরিয়াল যে যেখানে আছে, এখানে এই যে মডেলটা এখানে আছে RE17 RE17 RAMU, ঠিক আছে। এইটা আমি ফ্লাশের জন্য আমরা দেখতে পারেন না, এই যে এখন দেখা যাইতেছে, এই যে এই মডেলটা গিয়ে বলবেন, বললে আপনার সেম এটা দিয়ে দিব, ঠিক আছে। এটা ডায়াগ্রাম সম্বন্ধে আমরা বিস্তারিত আমরা আগে বলছি। এখানে A1 এবং কি A2 coil বোল, আর 15 হইলো আমাদের কমন, খেয়াল করে দেখবেন 15 হচ্ছে আমাদের কমন, 16 হইলে এনসি, আর 18 হইলো এনও। তাইলে আমরা 15 কমন দিব, A1 A2 220 volt neutral phase দিব। আর এখানে 15 থেকে কমন আর 16 এনসি, এনসি আমাদের প্রয়োজন নাই। এটা আমরা চাইলে ওয়ার্নিং লাইট দিতে পারি বা ইন্ডিকেটার দিতে পারি, টিপ বা ফল্ট লাইট। আর এখানে 18 দিয়ে আমরা আউট করবো, দিয়ে 18 দিয়ে আমরা এনও দিয়ে আউট করে আমরা এই ডিলে টাইমটা দিব, ঠিক আছে। আচ্ছা, তাই আমরা এখানে লাগাই নিলাম। আচ্ছা, আর এগুলো দেখেন, এগুলো আমার কাছে এখানে আছে, বাসবার রাখছি। অনেক বাইরে জুনিয়র বাইরে কিন্তু চিনে না, জানে না অনেক বাইরে, আবার অনেক বাইরে কিন্তু জানে, অথচ ম্যাটেরিয়ালগুলো পায় না, এই জন্য ইউজ করতে পারে না। তো দেখেন এখানে আমার এখানে দেখেন সিঙ্গেল ফেজের বাসবার টাইপে সাধারণত electrical ডিবিতে এই ডিবিটাতে দুই টাইপ আপনার ইউজ হয়ে থাকবো। একটা হচ্ছে দেখেন এই যে পিন টাইপ, আর একটা হচ্ছে হলো you type, ঠিক আছে। এই দেখেন দুইটা পিন টাইপ আছে, দুইটা you type আছে আমার কাছে। তবে এটি হলো 4 পোল, এটা হলো 4 পোল, আর এটা হলো 3 পোল, ঠিক আছে। ওটির মধ্যে প্রত্যেকটি দেখবেন যে উল্লেখ আছে, দেখেন যে 4 পোল 63 এম্পিয়ার, এই যে দেখেন 4 পোল 63 এম্পিয়ার, ঠিক আছে, 240 থেকে 415 ভোল্ট, ঠিক আছে। এটা সাইজও লেখা আছে 4x 10 mm, ঠিক আছে, 2 লেখা আছে। তো এই প্রত্যেকটিতে এই বাসবার ইলেকট্রিক প্যানেলে দুই সাইজ হয়ে থাকে, একটা হলো পিন টাইপ এবং কি একটা হলো you type. আর বাসবার কিন্তু অনেক সাইজেরও আছে, তবে সাধারণত electrical ডিবিতে এই দুই সাইজ ইউজ হয়। আর এর মধ্যে আইটেম হচ্ছে পিন আপনার সিঙ্গেল পোল আছে, যেটা আমরা যেটা সিঙ্গেল ফেজ ডিবিতে যেটা আমরা এমসিবি লুপিং করতে হয়, এটা শুধু অনলি সিঙ্গেল পোল, যেটা আমরা MCB to MCB, MCB to MCB looping করে থাকি, ঠিক আছে। আমি বিস্তারিত আলোচনা করবো। লিপ সাধারণ জুনিয়র ভাইয়েরা যারা ফার্স্ট db ড্রেসিং করেন বা লুপিং করেন, ড্রেসিং করেন, এগুলা করেন, তারা যে কীভাবে লুপিং করবেন বিস্তারিত আলোচনা থাকবো। আমি কাজের যখন আমরা কানেকশন দেবো, কানেকশনের সাথে সাথে কিন্তু আমি আলোচনা করবো ইনশাল্লাহ। তো আলোচনাটা আপনারা বাইরে অনেক বাইরে কিন্তু মনে অপেক্ষা করতেছেন যে আলোচনাটা অনেক লং হয়ে যেতেছে। দেখেন আলোচনা না করলে থিওরিটাই কিন্তু মেন, থিওরিটা যদি আপনার মনে থাকে তাহলে কিন্তু আপনি নিজে করতে পারবেন। হ্যাঁ, এরপরে আমরা সিঙ্গেল ফেজ, তারপর আমরা ডাবল পোল কখন প্রয়োজন হয়, যেমন ধরুন আমরা ডাবল পোল এবং কি ইএলসিবি যদি আমরা একত্র করে তাই কমন করতে চাই তাহলে ডাবল পোল প্রয়োজন। থ্রি পোল কখন প্রয়োজন হয়, যেমন ধরুন থ্রি ফেজের যখন আমরা RYB RYB যখন প্রতিনিয়ত, যেমন এই যে আমরা থ্রি ফেজের এটা RYB RYB এরকম কমন করতে হইব, তাইলে আমরা থ্রি পোলের আপনার এই বাসবার নিমু আমরা। যদি আমাদের এই যদি এমসিবি যদি আমাদের এই যে দেখেন এটা হলো you type, দেখেন এটা হলো you type, আবার এটা এই যে এবিবিটা এটা হলো পিন টাইপ। তো আমরা আপনার এমসিবি দেখবেন এবং কি আপনার ডাবল পোল বলেন আর থ্রি পোল বেকার বলেন আর সিঙ্গেল পোল বলেন, যেটাই বলেন, যদি যেটা আপনি দেখেন you type হলে you type বাসবার নিতে হইব, আর যদি পিন টাইপ হয় তাহলে আপনি পিন টাইপ বাসবার নিতে হইব, ঠিক আছে? তো তাহলে আমরা ডাবল পোল চলে আসলাম, থ্রি পোলও চলে আসলাম। আর ফোর পোল কোথায়? ফোর পোল যেখানে আমরা ইএলসিবি ফোর পোল, এই যে দেখেন আমার সামনেও আছে এখানে ফোর পোল, এই যে দেখেন ফোর পোল মেইনও আছে এবং কি ইএলসিবি আছে। এগুলো যদি লুপিং করতে হয় তো আমরা ফোর পোল ইউজ করবো, যেটা আমরা এডি ইউজ করবো, এই যে এটা ইউজ করবো। এখানে লেখাও আছে দেখেন, এই যে দেখেন L1 L2 L3 এবং কি N। এটা উপর নিচের দিকে ইউজ করলে এই লেখাটা উঠাইব, আর যদি উপর থেকে ইউজ করেন আবার এই লেখাটা আবার ধরা হইব। এই যেমন L1 L2 L3, এটা L1, এখানে L1 L2 L3 N, ঠিক আছে? তো আমরা কাটিং করছি এখান থেকে, এই জন্য আমরা এখান থেকে L1 L2 L3 এইভাবে ধরা হয়েছে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমরা আলোচনা করে নিলাম। এখন আমরা কানেকশন করার পথে আমরা মূল উদ্দেশ্যে রওনা দিব। এখন সর্বপ্রথম আমরা এখান থেকে আমরা ইএলসিবি থেকে আমরা একটা নিউট্রাল এবং কি একটা ফেস আমরা কানেকশন করে নেব। কানেকশন করে নেওয়ার সময় অবশ্যই এই প্রত্যেক টার্মিনালগুলো একবারে ভালোভাবে টাইট দিয়ে নেবেন। আমার এখানে ওয়্যার স্ট্রিপার আছে, তো ওয়্যার স্ট্রিপার ছাড়া আমি প্লেয়ার দিয়ে করে নেই আপনারা সামনে। তা আসলে এই যে কাজটা করতেছি জানি না কজনে দেখবেন, সম্পূর্ণ ভিডিও যারা দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন। চেষ্টা করবো আমি বিস্তারিত আলোচনা সহকারে আমি ভিডিওটা করার জন্য। তো এখানে আমি একটু ভাঙিয়ে দিতে আসি, আপনারা অবশ্যই লাক্স দিয়ে ইউজ করবেন, টাইপ দিয়ে দিবেন। তো আমরা সর্বপ্রথম আমরা যেমন ধরেন পল্লী বিদ্যুতের লাইনটা আমরা আসতেছে, তো আমরা ডাইন সাইডে আমরা দিয়ে দিলাম ফেজ, আমরা ডাইন সাইডে ফেজ দিয়ে দিলাম, আর আমরা বাম সাইডে নিউট্রাল দিয়ে দিব। তো আমরা এখান থেকে আপনি এখান থেকে আপনি উপরে যে কমন করবেন, আমি যে এসপিডিটা দিছি বা চার্জ কন্ট্রোলার যেটা আছে আমার কাছে ওইটা যে দিছি, ওইটার কানেকশন কীভাবে করবেন? ওইটার কানেকশন যে আপনি এই যে ফেজটা আছে, ফেজের থেকে আপনি একটা ফেজ আপনি এখানে দিয়ে দিবেন, ফেজের থেকে একটা ফেজ দিয়ে দিবেন। যদি আপনারা বলেন তাহলে আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কমনটা আমি দিয়ে দিচ্ছি, যাই হোক দিয়ে দিই, দেখি ভিডিওটা কতটুকু করতে পারি। তো চেষ্টা করবেন ইনশাল্লাহ দেখার জন্য ফুল ভিডিওটা, কষ্ট করে হইলেও। তো আমি এখানে আমরা কারণ কি জানেন, এখান থেকে আমি এসপিটা ডাইরেক্ট লুপিং দিতেছি, একটা অর্থ আছে এটা। এটা আপনি এই db ব্রেকারের এই যে ডাবল পোল ব্রেকারের আমি ইনপুট থেকে কেন আমি এসপিটা দিতেছি, কারণ হচ্ছে কি আপনি আর এখান থেকে কিন্তু আপনার মেন পল্লী বিদ্যুৎ লাইনটা কিন্তু হয়তো আপনি মেন সুইচ দিয়ে আইব, আর না হলে যদি মেন সুইচ ইউজ না করেন আপনারা মেন সুইচের পরবর্তীতে এরকম সেম একটা ডাবল পোল ব্রেকার আলতোভাবে মানে আলাদা আপনি লাগাই নেবেন। যে মেন সুইচ আছে না এখন আমাদের, এই মেন সুইচের পরবর্তীতে যদি আপনি ইউজ না করেন ওই জায়গায় আপনি ডাবল পোল একটা ব্রেকার ইউজ করবেন। কারণ এখানে কিন্তু আপনি অন অফ করতে গেলে বা যে কোনো অ্যাক্সিডেন্ট হলে, দুর্ঘটনা হলে বা কোনো সমস্যা হলে, লুজ কন্ট্যাক্ট, যে কোনো মেনটেন্স তো করতেই হবে আপনার, নাকি চেঞ্জ করতে হইব বা নতুন কিছু ইনস্টল করতে হইব, তখন কিন্তু আপনি ব্রেকারটা অফ করতে হইব। তারপরেও কিন্তু এখানে কারেন্ট থেকে যাবে, এটা কিন্তু হিসাব করবেন, এটা কিন্তু ডাইরেক্ট পোলের থেকে আইসে। যদি মেন সুইচের পরবর্তীতে যদি আপনি একটা ডাবল পোল ব্রেকার যদি ইউজ না করেন, তো অবশ্যই একটা ডাবল পোল ব্রেকার ওইখানে ইউজ করবেন। ওইখানে ডাবল পোল যেমন ধরুন ওইখানে মেন থেকে আসছে, এই মেন থেকে আমরা ডাবল পোল ব্রেকারটা এখানে আমরা অফ করে দিব, অফ করে সেটা আমরা এখানে কাজ করবো একদম নিরাপত্তা সহকারে, ঠিক আছে? সেফটি প্রথম। তো আমরা এখানে আমরা। আর যদি আপনি ডাবল পোল ব্রেকার ইউজ না করেন তাহলে কিন্তু আপনি এভাবে ডাইরেক্ট দিবেন না, কারণ ডাইরেক্ট না দিলে কারণ স্পিডে কিন্তু ডাইরেক্ট হইতেছে। আর অবশ্যই আপনারা একটা মেন দিয়ে নেবেন। তো আমরা এখানে এই এসপিডির মধ্যে যেটা সার্জ কন্ট্রোলার যেটা আমার কাছে আছে, এটার ভিতরে এল এন এল এন দুটোটাই লেখা আছে, আপনারা খেয়াল করে দেখতে পাইতেছেন এল এন এল এন। তো আমরা অনায়াসে আপনি চাইলে ডাইন সাইডে বাম সাইডে নিউট্রাল এবং কি ফেজ দিতে পারেন। তো আমরা যেহেতু ডাইন বাম সাইডে যেহেতু আমরা ফেজ দিয়েছি, আমরা এটারও বাম সাইডে আমরা ফেজ দিব। তো আমরা দেখেন ফেজটা আমরা এখন উপরে কমন করে দিলাম, এখন আমরা নিউট্রালটা আমরা কমন করে দেবো নিউট্রাল থেকে। আর একটা কথা খেয়াল রাখবেন, আমি কিন্তু এখানে ইএলসিবি বা আরসিসিবি যে কোনো লিকেজ কারণে ডিভাইস কিন্তু দিতে পারি নাই, আমি কিন্তু আপনাদেরকে বলছি। তো ও কথাগুলো কিন্তু একটু খেয়াল করে শুনবেন। আর অনেক বাইরে আছে ভিডিও কিন্তু সম্পূর্ণ না দেখে ঠাস করে একটু দেখে সেটা কিন্তু কমন করে দেয়। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যদি শিখতে চান, জানতে চান জুনিয়র বাইরে। আর সিনিয়র বাইরে যদি আপনার যদি ভালো না লাগে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন, তবে আসলে কোনো ব্যতিক্রম কমন করবেন না, আগে দেখবেন, জানবেন, বুঝবেন, তাইলে এই কথাটা বলবেন। অনেকে এই দেখা গেছে আমি কথাটা বলে গেছি, অথচ এই কথাটা আমি এখন বলি নাই বা পরবর্তীতে বলছি, তো আপনি তো ফুল ভিডিওটা দেখেন নাই, না দেখে কিন্তু আপনি কমন করে দিচ্ছেন। তো ফুল ভিডিওটা যদি দেখতেন তখন কিন্তু আপনি বুঝতে পারতেন। আর আমি তো জানি আমি কি কথাগুলো বলছি, তো এই অনুযায়ী আমি বলে দেখি যে না, আমার ভিডিওর সাথে আপনার কমেন্টের সাথে তো ম্যাচিং হয় না, এই জন্য অনেক সময় দেখা যায় ব্যতিক্রম কম করা লাগে, আমি ব্যতিক্রম আনসার দেওয়া লাগে। আচ্ছা যাই হোক, কথার কথার মধ্যে আমি কিন্তু কানেকশনও করতেছি। তো ভিডিওটাও অনেক 14 মিনিট হয়ে গেছে, দেখি কতটুকু করা যায়। তো আমরা এটা নিউট্রাল এবং কি ফেস আমরা ইতে আমরা সার্জ প্রোটেকশন ডিভাইস দিয়ে দিলাম, আর এখান থেকে আমরা গ্রাউন্ডিং দিয়ে দিব, ঠিক আছে। তো গ্রাউন্ডিংটাও আমি দিয়ে নেই, যত সম্পূর্ণ করতেছি সম্পূর্ণ আমি গ্রাউন্ডিংটা এখানে দিয়ে নেই। তো গ্রাউন্ডিংটা আপনি আর এই এসপিডি যদি ইউজ করেন আপনি অবশ্যই আপনার গ্রাউন্ডিংটা আপনি আগে মজবুত করতে হইব। আর প্রত্যেক ঘরে দুইটা গ্রাউন্ডিং ইউজ করবেন, দুইটা আর্থিং রড দিবেন, আপনি রড আর্থিং দেন, প্লেট আর্থিং দেন, যেটাই দেন। কারণ একটা আপনি দিবেন যে একটা আপনি দিবেন কি আপনার যে পল্লী বিদ্যুৎ পোল থেকে যে আপনার কারেন্টটা ঘরে আসছে ওইখানে সোর্স লাইনে, সোর্স লাইন মানে আপনার যে মিটারে যে প্রবেশ করছে এটার ইনপুটে দিবেন, ইনপুটে আপনি নিউট্রালের সাথে এটা কমন করে দিবেন, ঠিক আছে। নিউট্রালের সাথে যেটা আপনার একটা সিলভারের ওয়্যার ইয়ে থাকে, এটা হলো ইনসুলেশন ছাড়া যেটা এটা, আর যেটা ব্ল্যাক ইনসুলেশন থাকে এটা হলো ফেজ। আচ্ছা, তো আমরা দেখেন এখানে এসপিডি লাগানোর কাজটা কিন্তু শেষ হয়ে গেলো। যারা এসপিডি লাগাইবেন যে সকল ভাইয়েরা সার্জ প্রোটেকশন ডিভাইস বা সার্জ কন্ট্রোলার, এখানে এল যেখানে থাকে এখানে এল এন এল এন আছে, এই জন্য আমি অনায়াসে নিউট্রাল ফেজ যে কোনো এনিওয়ে আমি দিতে পারবো। আর আমাদের বেশিরভাগে যেখানে আছে এল থেকে আছে, এখানে এন আছে, তো এল এর জায়গাতে এল, এন এর জায়গাতে এন, দিবেন। আর গ্রাউন্ডিংয়ের যে নিশানটা আছে আর্থিংয়ের, এখানে আর্থিং আমরা আপনার দিয়ে দিবেন। চাইলে আপনি এখানে যে লিঙ্ক আছে লিঙ্কও দিতে পারেন বা ডাইরেক্ট আর্থিংয়ের সাথে দিতে পারেন। তা আমি মনে করি কি, এই যে এসপিডি যারা ইউজ করবেন, এটা ডাইরেক্ট আপনার যে মেইন আর্থিংটা যে উঠাইছে, যেই আপনার কমন যে কানেকশানটা, ওই কানেকশানে দিয়ে দিবেন, ঠিক আছে, মজবুতভাবে, ঠিক আছে, যাতে যত ডাইরেক্ট থাকে ততই কিন্তু ভালো হইব। যাতে এখানে কোনো কিছু যদি আপনি এসপিডি ইউজ করলেন, যদি ভিতরে কোনো লুজ কন্ট্যাক্ট থাকে বা ভালোভাবে যদি কানেকশনটা না থাকে তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে। আর জয়েন দিবেন না, জয়েন দিলে কি হয়, কিছুদিন পরে কিন্তু একটা নামি হয়ে যায়, মানে ডাস্ট ময়শ্চারাইজ হয়ে যায়, হয়ে যাওয়ার পরে কিন্তু এটা লুজ কন্ট্যাক্ট পাওয়া যায়, কিন্তু ভালোভাবে প্রপারলি কিন্তু কানেকশনটা পায় না। এই জন্য কিন্তু আপনার এই ওভারভোল্টটা কিন্তু গ্রাউন্ডিং হইতে পারবো না, ঠিক আছে, সঠিকভাবে। এই জন্য খেয়াল রাখবেন, জয়েন দিবেন না, ডাইরেক্ট ওয়্যার ইউজ করবেন। আচ্ছা যাই হোক, তো আমরা এখানে এই পর্যন্ত করে দিলাম। এই পর্যন্ত করে দেওয়ার পরে আমরা জানি এখান থেকে আমরা ডাবল পোলের থেকে, যেমন ডাবল পোল নাই, আমরা ইএলসিবিতে আমরা দিতে পারি নাই। এখন আমরা একটা নিউট্রাল এখান থেকে নিয়ে নিব। একটা নিউট্রাল আমি তো জাস্ট আপনাদেরকে দেখাইতেছি, একটা নিউট্রাল আমরা এখান থেকে ডাইরেক্ট আমরা নিউট্রাল লিঙ্কে নিয়ে নিব, কারণ আমরা নিউট্রাল লিঙ্ক কিন্তু আমরা এখানে দিয়ে দিছি অলরেডি। তো নিউট্রাল লিঙ্কের থেকে আমরা এখানে এখান থেকে আবার আমরা আরেকটা নিউট্রাল উঠাই দিব, তো আমরা একসাথে দিয়ে দিই, নাহলে আবার আমরা একবার দ্বিতীয়বার এটা খুলতে হইব। তো আমরা আরেকবার একবার দিয়ে দিই কানেকশনটা। এখানে আমরা এই যে একটা ম্যাগনেটিক কন্ডাক্টর আমরা ব্যাকার টাইপ দিচ্ছি, এটারও আমরা A1 A2-তে আমরা নিউট্রাল ফেজ দিতে হইব, এটা তো আমরা A1 A2-তে আমরা নিউট্রাল ফেজ দিতে হইব। এই জন্য আমরা একটা নিউট্রাল আমরা দুইটা নিউট্রাল আমরা নিতেছি কেন, একটা হলো আমরা নিউট্রাল লিঙ্কে দিয়ে দিব, আরেকটা নিউট্রাল হচ্ছে আমাদের যে অন টাইম ডিলে এবং কি ম্যাগনেটিক কন্ডাক্টরের পাওয়ারে দিব। খেয়াল রাখবেন এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হইব, খেয়াল রাখলে কিন্তু হইতো না। তো এখান থেকে আমরা একটা নিউট্রাল আমরা মেন লিঙ্কে দিয়ে দিব, যে আমরা নিউট্রাল লিঙ্ক আছে ওই মেন নিউট্রাল লিঙ্কে আমরা দিয়ে দিব। তো আমি কিন্তু আমার হাতে কিন্তু আমি মনে করেন যে এখানে প্রায় যেই সাইজের ওয়্যার আইতেছে এই সাইজের ওয়্যার দিয়ে কিন্তু আমি করতেছি বা দেখাইতেছি আপনাদেরকে। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু সাইজ কিন্তু কি করে নেবেন। আর আরেকটা বিষয় আমি খুবই অনেক জুনিয়র ভাইদের দেখছি, একটা ডিবির মধ্যে আপনারা 7টা 8টা 9টা ব্রেকার ইউজ করেন। ইউজ করার পর কেউ যদি আরসিসিবি ইউজ না করে তো ওনারা কি করে, এখান থেকে একটা লুপ নিয়ে ডাইরেক্ট আপনার নিচে থেকে কমন করে দেয়। দেখেন আপনি ইউজ করছেন 2.5, আমি 4 mm দেখি নাই, কম পায়। তো 2.5 ইউজ করার পরে ওনারা 2.5 নাইলে আপনি 4 mm ইউজ করছেন আর কি। 4 mm আপনি একটা ওয়্যার নিয়ে এসে আপনি 40 এম্পিয়ার 50 এম্পিয়ার 63 এম্পিয়ার লোড কীভাবে দেন? আপনি এই ডাবল পোল ব্রেকারটা থেকে বা আরসিসিবি যদি এটা আপনি মনে করেন যে 40 এম্পিয়ার হয়ে থাকে বা 63 এম্পিয়ার হয়ে থাকে, তাহলে এখান থেকে আপনি ই করেন না, এখান থেকে আপনি কমপক্ষে 3টা 4টা কমন নিয়ে নেন না, সমস্যা কি কোথায় আপনার? 3টা 4টা কমন নেন, তাহলে তো আপনি এটা ওভারলোড হইল না, আপনি এটা কারণ আপনার 63 এম্পিয়ার কি আপনার 2.5 আর 4 এম্পিয়ার নিতে পারবো? অনেক বাইরে কিন্তু এই ভুলটা কিন্তু করে থাকে। এখান থেকে একটা ওয়্যার নিয়ে আসে, তারপরে ধরেন এগুলো এমসিবি লুপিং থেকে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে সবগুলো লুপিং দিয়ে দেয়। এখান থেকে আপনি কমপক্ষে যদি 9টা বেকার হয় 3টা লুপিং আনবেন, একটা লুপিং দিয়ে 3টা বেকার দিবেন, আরেকটা লুপিং দিয়ে 3টা বেকার দিবেন, আরেকটা লুপিং দিয়ে 3টা বেকার দিবেন। এই ভুলটা কিন্তু অনায়াসে অনেক বাইরে কিন্তু করে থাকে, ঠিক আছে? এই কাজগুলো কিন্তু করা যাবে না। তো আমরা এখানে যেখানে আমরা A2 এবং কি A1 আমরা নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিব, তো এখানে আমরা নিউট্রালটা দিয়ে দিব। এখানে আমরা দেখেন এখানে অন টাইম ডিলার A2-তে আমরা নিউট্রাল দিয়ে দিব এবং কি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A2-তে আমরা নিউট্রাল দিয়ে দিব, ঠিক আছে? আমরা এখানে কমন করে নিই নিউট্রালটা, তাহলে আমরা এখানে নিউট্রালটা দিয়ে দিব কমন করে। আসলে ভিডিওগুলো কিন্তু বড় হইতেছে, অবশ্যই আপনারা জুনিয়র ভাইরা যারা দেখার ইচ্ছুক, শিখার ইচ্ছুক, অবশ্যই এগুলো দেখবেন। তাই আমরা এখানে দেখেন ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A2-তে আমরা নিউট্রালটা আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর ফেসটা কিন্তু আমরা কন্ট্রোলিং দিয়ে ঘুরে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর ভিউটা দেখতে থাকেন। আমি চেষ্টা করবো, আমার স্টোরেজও মনে হয় কম, জানি না কতটুকু পর্যন্ত কোন সময় গিয়ে বন্ধ হয়ে যায়। তাই আমরা আবার এখানে A2-তে আমরা এখানেও দিয়ে দিব। যখনই বন্ধ হয়ে যায়, যদি না পারি করার জন্য, তাহলে নেক্সট স্টেপে কিন্তু আমি।